তো বন্ধুরা, আমাদের সাথে আরেকজন ব্যক্তি আছে যেটা এখন বর্তমানে মালদার, তোরই তো নাম নিব, ওই তো আসছে। নমস্কার বন্ধুরা, আমি রোহিত আর চলে এসেছি তোমাদেরকে আবার একটা নতুন ভিডিও ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কনসেপ্ট মালদার সব থেকে বেস্ট বেশি দুর্গাপূজা হয় তাদের মধ্যে অন্যতম একটা দুর্গা মণ্ডপ আজকে আমরা এসে গেছি। অলরেডি দেখতেছি আমাদের পিছনে কিন্তু কাজ স্টার্ট হয়ে গেছে এবং অনেকটা কাজই হয়ে গেছে। এখন ভিতরে কী সব কাজ হচ্ছে, থিম কী রয়েছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। আর একটি কথা, দু হাজার চব্বিশে মালদা শহরের সব থেকে নাম করা এবং চোখ লাগানো যে মণ্ডপটি ছিল সেই মণ্ডপটিতে এখন বর্তমানে আমরা রয়েছি। তো দেখবো এবছর তাদের মণ্ডপের থিম কেমন রয়েছে এবং এবছর কি সে বছরের মতন করতে পারছে কিনা। তো চলো দেখা যাক। থিম কি রয়েছে, অনুভূতি। নামটার মধ্যে একটা রহস্যজনক কিন্তু ঘটনা রয়েছে, অনুভূতি। সময়ের সাথে সাথে বদলায় অনুভূতি। তো এবছর Malda United Club and Library অর্থাৎ দুই নম্বর কলোনি সর্বজনীন ক্লাবের থিম রয়েছে অনুভূতি। তো তোমরা দেখতে পাচ্ছেন এখানে মণ্ডপের কাজ চলছে। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা এখানে সব কাঠ রাখা আছে সাইডে। তো আমরা চলো ভিতরে যাই এবং দেখে নিই। আমরা সকলে এসেছি, তো দেখতে পাচ্ছি পিছনে একজন ব্লগ করছে, চলো তার সাথে কথা বলে দেখে নিই।
চলো তোমাদের
হ্যাঁ মনীষা, ব্যস্ত?
হ্যাঁ বলো। না না বলো।
তো এই যে মনীষা, এই রিসেন্টলি একটা ইউটিউব চ্যানেল খুলেছে মনীষা অধিকারী নামে।
হ্যাঁ,
তো বন্ধুর কাছে জেনে নেবো প্রথমে যে আজকের কেমন লাগছে আমাদের সাথে ভিডিও করে।
খুব ভালো লাগছে। ইভেন রোহিত দাও খুব ভালো ভালো ভিডিও বানাই, ভালো ভালো কন্টেন্ট বানাই। তো তোমরা অবশ্যই রোহিতদাকে সাবস্ক্রাইব করবে। আর রোহিতদার কমেন্ট বক্সে কিন্তু আমাদের লিঙ্কগুলো দেওয়া থাকবে ভিডিওর, তো সবাই মিলে গিয়ে আমাদের লিঙ্কগুলোতেও ক্লিক করে দেখবে। সবাই কিন্তু ভালো ভালো কন্টেন্ট দেয়। আর কিন্তু অনেক প্ল্যান রয়েছে আর অনেক সারপ্রাইজ আপনাদের জন্য আসতে চলেছে। তো চলুন ভেতরে যাওয়া যাক আর ক্লাবটা কিভাবে সাজানো হয়েছে দেখা দেখা যাক। আর রোহিতদার সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন, তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
যদি ভালো লাগে তো।
তো চলুন, আর রোহিতদাকে কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন। আর ভালো ভালো কন্টেন্ট আর আপনাদের জন্য ভালো ভালো বন্যার ভিডিও থেকে শুরু করে পুজোর ভিডিও সব কিছুই কিন্তু আসতে চলেছে, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, মালদার টপ কন্টেন্ট ক্রিয়েটার সিনেমেটোগ্রাফিতে যে রয়েছে সে এখন আমাদের সাথে রয়েছে। চলো তার সাথে যাই এবং কথা বলে দেখি।
মিস্টার বাবিন্দা।
প্রথমত ফালতু বকার একটা লিমিট থাকা উচিত, সিস্টেম থাকা উচিত। কেউ টপ না, ঠিক আছে, টপ বলতে একটা উপরালাই আছে। আর যেটা বড় কথা যে সকল সকলকে জানাই দুর্গাপূজা আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রথমেই এইবারের যে থিম আমরা করছি সেটা হচ্ছে অনুভূতি। নামের মধ্যে কেমন একটা দুর্গাপূজা দুর্গাপূজা ভাব আসছে। আর দুর্গাপূজা বললে আর একটা কথা মনে পড়লো যে আমরা কিন্তু পৌঁছে গেছি মালদার খুব বিখ্যাত একটি প্যান্ডেলে, মালদার ইউনাইটেড ক্লাব অ্যান্ড লাইব্রেরিতে। আর সেখানে আমাদের দু হাজার চব্বিশে কিন্তু খুব সুন্দর একটি আমরা মণ্ডপ উপহার পেয়েছিলাম এদের দ্বারাই। এইবারও কিন্তু তাতেও কিন্তু খুব ভালো একটি এরা মণ্ডপ আমাদের সামনে উপহার দিতে চলেছে। আশা করছি আমরা এবারের দুর্গাপূজা খুব ভালোভাবে আমরা এনজয় করব। তো তার জন্য আপনাদের সকলের কিন্তু সাপোর্ট খুব প্রয়োজন। আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু কাজ করছি। সেখানে আপনারা শুধুমাত্র একটা লাইক বাটন প্রেস করাতে, শুধুমাত্র একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করাতে কিন্তু আমাদের এগিয়ে যেতে কিন্তু সাহায্য হবে। তো আপনারা এরকমভাবে কিন্তু আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন এবং আগামী দিনেও কিন্তু এরকমভাবে আমাদের সাপোর্ট করে যান। আগামী দিনে আপনাদের জন্য কিন্তু দারুণ দারুণ সারপ্রাইজ অপেক্ষা করছে, সেগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং নমস্কার, ধন্যবাদ।
তো বন্ধুরা, এর সাথে একজনের সাথে কথা বললাম, এবং পাশে দেখবো আরেকজন রয়েছে আমাদের, এই যে এখানে আমাদের সাহেব রয়েছে, ঋষিকা রয়েছে। তো একটু ঋষিকা জেনে নেবো ঋষিকার কাছে তার অনুভূতি কী আমার সাথে কাজ করে।
রোহিতদের সাথে কাজ করে সত্যি বলতে খুবই ভালো লাগছে। আমরা কিছু পারছি না, রোহিতদা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। নতুন নতুন যেটা সবার প্রবলেম হয় যে ক্যামেরা একটু নড়ছে বা কিছু, সবারই হয় সাধারণত, তো আমাদেরও হচ্ছে। তো রোহিতদা আমাদেরকে ভালো একটু গার্ড করে দিচ্ছে। সবার সাথে কাজ করে খুবই ভালো লাগছে। তো যারা যারা আমাদের ব্লগগুলো দেখছো অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। আর
তো তোমার কমেন্ট করো, সাবস্ক্রাইব হবে ঠিক আছে, বাট তোমার ভিডিও দেখবে কি করে? তোমার চ্যানেলের নামটা বলো।
আমার চ্যানেলের নাম হচ্ছে ঋষিতাস ব্লগ প্ল্যানেট। তা সেটা দেখার জন্য রোহিতদার কমেন্ট বক্স অবশ্যই চেক করবেন, সেখানে আমাদের প্রত্যেকটা মেম্বারের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই দেখবেন। নমস্কার। আর আর কিছু বলার
তো বুনু খুব ভালো কাজ করে, ও বলেই দিল সাবস্ক্রাইব করতে, ঠিক আছে? তোমরা যাও চেক আউট করো, দেখো ভিডিওটা কেমন হয়েছে। এরপর আমি চলে যাবো আমাদের নেক্সট ব্যক্তি সাহেবের কাছে। সাহেব, একটু বলবি তোর চ্যানেল সম্বন্ধে।
হ্যালো, আমার নাম সাহেব। আমার ব্লগের চ্যানেল নাম সাহেব ইটস নন্দী বাবু। তোমরা চাইলে ওখানে চেক আউট করতে পারো। আর রোহিতেরও ব্লগ চ্যানেলে তোমরা দেখতে পারো, খুব ভালো ভালো কন্টেন্ট বানাই, চাইলে ওখানেও দেখতে পারো। আমাদের প্রত্যেকটা মেম্বারের কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সব কটাতে চেক আউট করতে পারো। ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি এই মুহূর্তে মন্দিরের ভিতরে, অর্থাৎ মণ্ডপের ভিতরে। আর পিছনে সবুজ কাপড়ে ঢাকা আছে মা দুর্গার মূর্তি। এর সাথে আপনাদের দেখাবো ভিতরে কি ধরনের কি ডেকোরেশন হচ্ছে, কতদূর কি কাজ চলছে। তো দেখাবো এদিকে দেখেন কাঠের কাজ চলছে। আর এবছর থিমটা রয়েছে অনুভূতি, তার সাথে বলতে গেলে বেশ কিন্তু অনুভূতি ফিলিং আসছে দুর্গাপূজার, আর একটা সাসপেন্স আসছে কি হচ্ছে। আমরাও দেখতে পাচ্ছি এখানে পাশাপাশি লোহার কাজ চলছে, কাঠের লোহার নামটা অনুভূতি, একটা রহস্যজনক বেশ গল্প আসছে। তো দেখো তোমরা বন্ধুরা কেমন ধরনের কি চলছে, আর তোমরা কমেন্ট করে জানাও তোমাদের অনুভূতিটা কি মনে হচ্ছে এবারকার। তো এখানে দেখতে পাচ্ছেন সব লোহার কাজ চলছে, রাখা আছে অনেক স্ট্রাকচার সব একদম।
এর সাথে অনেক ধরনের কিন্তু কাজ এখানে হচ্ছে, অনুভূতি অনুভূতি ফিলিং আসছে, বাট কী ধরনের অনুভূতি সেটা কিন্তু তোমাদেরও কেমন লাগছে কমেন্ট করে জানাও। বাইরে দেখালাম আপনাদের যে এবারকার থিম রয়েছে অনুভূতি, তো কী ধরনের অনুভূতি সেটা বোঝা যাচ্ছে যে এবছর কিন্তু দেখেন লোহা দিয়ে এখানে বিভিন্ন স্ট্রাকচার করা হয়েছে, লোহার কাজ চলছে, মানে এবছর কিন্তু এদের থিমে কিন্তু লোহার ছোঁয়া রয়েছে এবং পুরোটাই বাঁশ দিয়ে দেখেন তৈরি করা হচ্ছে। আর কয়েকটা দিন অপেক্ষা, তারপরে মা উমা আমাদের ঘরে আসছে। তো চলো দেখা যাক।
পৌঁছেছে বলতে পারবেন?
আমাদের আপাতত ফিফটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে।
ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে না?
অবশ্যই,
মানে যা কাজ রয়েছে সব ভেতরে কাজ এখন, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
এবার দেখতে পাচ্ছি কিন্তু আয়রনের কাজ আগেরবার আপনারা ইউজ করেছিলেন, আয়রন দিয়ে কাজ মানে প্যান্ডেল করা হয়েছিল, এবারও কি আয়রনের ছোঁয়া রয়েছে?
হ্যাঁ, এবারে অল্প আয়রনের ছোঁয়া রয়েছে, সেটা কোনো দেখাই যাবে, সেটা যখন কমপ্লিট হবে সেটা আপনারা সবাই সকলেই আসবেন।
হুম হুম হ্যাঁ, ওটা সারপ্রাইজ রয়েছে, তাই তো?
স্যার অবশ্যই
আর মায়ের যে রূপ দেখেছিলাম আগেরবার আমরা, মায়ের রূপ কিন্তু আলাদা একটা সুজল, মানে আলাদা একটা রূপ দেখতে পেয়েছিলাম মায়ের। তো এবারও কি এরকম টাইপের মায়ের রূপ থাকছে?
অবশ্যই, এবারও আরও খুব সুন্দর তো অবশ্যই, কিন্তু আরও আরও নতুনত্ব চমক আছে।
খুব সুন্দর রূপ। আচ্ছা আচ্ছা দাদা, খুবই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাদের বার্তা দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you.
ভালো থাকবেন, thank you.
ঠিক আছে।